নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে ফুলকপির ডাটার চচ্চড়ি। তো আমরা এগুলো যদি ফেলে না দিয়ে এইভাবে রান্না করি তো কিন্তু খুবই সুস্বাদু হয়। তো তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja kitchen with food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখবে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবে তারা অবশ্যই আমার প্রোফাইলটাকে একটা ফলো দিয়ে আমার পাশে থেকেও একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো দেখো, দিয়ে দিচ্ছি দুটো তিনটে শুকনো লঙ্কা ফোড়ন, তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে একটু পাঁচ ফোড়ন। তোমরা এখানে কিন্তু কালো জিরেও ব্যবহার করতে পারো, অনেকে আছে পাঁচ ফোড়ন পছন্দ করো না, তারা কিন্তু কালো জিরে দিতে পারো, কিন্তু পাঁচ ফোড়নের টেস্টটা বেশি হয়। তো দেখো, এই দুটো জিনিস একটু ভালো করে ভেজে নেব। তো পাঁচ ফোড়ন আর কালো জিরে ভাজা হয়ে গেলে এখানে আমি সবজি কেটে রেখেছি অনেক রকম, সেগুলোই দিয়ে দেবো। যেরকম এই সবজির মধ্যে আছে ফুলকপির ডাঁটা, যেগুলো একদম সরু সরু করে কেটে রাখা, আর এগুলো কিন্তু আমি সেদ্ধ করে নিইনি। ফুলকপির ডাঁটাগুলো যদি ভালো হয় তো সেদ্ধ করতে লাগে না। আর আছে মূলো, কুমড়ো, বেগুন, আলু, ছিম। তো আমি যেগুলো দিয়েছি সেগুলোই বলে দিলাম, ছিম, বেগুন, মূলো, কুমড়ো, আলু, কপির ডাঁটা। তো এই সবজিগুলোই দেবে। তোমরা যদি চাও এর থেকে বেশিও সবজি দিতে পারো, যদি তোমাদের কিছু জানা থাকে। কিন্তু চচ্চড়িতে এই সিম, বেগুন, মূলো এগুলো এখনকার শীতের সবজি, তো এই কটাই আমি দিয়েছি। আর কুমড়োটা অবশ্যই দেবে। আর কপির ডাঁটাগুলো একটু সরু সরু করে কাটবে। তো সব কিছু দিয়ে ঢাকা দিয়ে এরমভাবে ঢাকা দিয়ে দিয়ে একটু রান্না করবে। আর দেখো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, কটা চিড়ে রেখেছি, চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। তো দিয়ে আবারও একটু মিশিয়ে নেব। যে কোনো রান্না যদি একটু ঢাকা দিয়ে দিয়ে আস্তে করে এই রকম চচ্চড়ির ধরনের রান্নাগুলো যদি আমরা একটু ঢাকা দিয়ে দিয়ে করি, এগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে স্বাদ হয়। যদি মানে জল ছাড়া যদি এরকম মানে একদম ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করে রান্না করতে পারো, এটার কিন্তু স্বাদ একটু বেশি হয়। তো তারপরে দেখো দিয়ে দিলাম নুন। তো নুনটা দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। তো অনেকক্ষণ পরেই ঢাকনাটা খুলেছি, দেখো সবজিগুলো অনেকটা মজে এসেছে, মানে সেদ্ধ অনেকটাই সেদ্ধ সেদ্ধ হয়ে এসছে। তো এর মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি হলুদ, তারপরে দিয়ে দিচ্ছি দেখো অল্প লঙ্কার গুঁড়ো। তো দিয়ে আবার ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি।
এই চচ্চড়িটা আমার খেতে খুবই ভালো লাগে, আর আমি বলবো যে তোমাদেরও খুব ভালো লাগবে। তো এখন ফুলকপি যেরম উঠেছে বেশ সুন্দর, ডাটাও খুব সুন্দর পাওয়া যাচ্ছে এখন ফুলকপির। তো বলবো ফেলে না দিয়ে এইভাবে রান্না করে খেয়ে দেখো, দারুণ লাগবে খেতে। তো আবারও দেখো ঢাকা দিয়ে দিচ্ছি। তো মাঝে মাঝে ঢাকনাটা খুলে নাড়া দিতে হবে যাতে নিচে লেগে না যায়। আর এরকম ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করলে সবজিও সেদ্ধ হয়ে যাবে আর খুব সুন্দর খেতেও হবে। তো দেখো আমি অল্প একটু জল দিচ্ছি এবার। যে কপির ডাটাগুলো দেখছি একদম সেদ্ধ হয়নি, মানে সবজি সেদ্ধ হয়ে গেছে, ডাটাগুলো আর একটু সেদ্ধ হলে ভালো হবে, তার জন্য একটু জল দিচ্ছি। তোমরা যদি চাও কপির ডাটা কিন্তু একটু সেদ্ধ করেও দিতে পারো। তো দেখো এই জলটা পুরো শুকিয়ে তেল তেল বেরোবে, তখন কিন্তু আমার নামাতে হবে। তো ততক্ষণ এই সবজিগুলো সেদ্ধ হতে দিতে হবে আমাকে। তো আবারও ঢাকা দিয়ে দেবো। তো প্রায় রান্নাটা কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়েই করেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ জল অনেকটা শুকিয়ে গেছে, তো এখনও আরও শুকাবে। আর সত্যি কথা বলতে আমরা ভিডিও বানাই কিন্তু অনেকটাই কষ্ট করে তোমাদের জন্য। তোমরা যদি না দেখো আমাদের মন সত্যিই খুব খারাপ লাগে। তো পারলে একটু সত্যি দেখো, দেখে একটা লাইক করো, একটা কমেন্ট করো, তাতে আমাদেরও খুব ভালো লাগবে। একটা ভিডিও বানাতে কিন্তু সত্যিই অনেকটা খাটনি পড়ে, কষ্ট হয়। তো যাই হোক, তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। তো দেখো নামানোর আগে একটু চিনি দিয়ে দিয়েছি। তো চিনি দিয়ে একদম পুরো শুকনো শুকনো করে এবার আমি কিন্তু এটাকে নামিয়ে দেবো। তো নামানোর আগে এই মেন জিনিসটা দিতে হবে, সেটা হচ্ছে ধনে পাতা। ধনে পাতা ছাড়া কিন্তু এই চচ্চড়িটা একদমই টেস্ট হবে না। তো তোমরা চাইলে কিন্তু ধনে পাতা দেবে। আর যে কোনো শীতের সবজিতে ধনে পাতাটা না দিলে বেশ স্বাদ হয় না, তো তোমরাও চেষ্টা করবে ধনে পাতাটা দেওয়ার। তো দেখতে পাচ্ছ পুরো শুকিয়ে শুকিয়ে গেছে, নিচেও লেগে লেগে আসছে। তো এবার এটাকে আমি নামিয়ে দেবো গ্যাস বন্ধ করে। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই একটা ফলো দিয়ে পাশে থেকে। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সুস্থ।